Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কি আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, সরস্বতী পুজোর ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার চ্যানেলের বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদমই ভুলো না। সরস্বতী পুজো একটা আনন্দের দিন, এমন একটা দিন বাঙালির কাছে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে, আর বাচ্চা যারা রয়েছে তাদের কাছে কিন্তু বসন্তের দিন। তারা হলুদ দিয়ে স্নান করে হলুদ বস্ত্র পরে স্কুলে যায়, পাঞ্জাবি পরে, ভীষণই কিন্তু আনন্দের দিন এটা। আর বহু বছর পরে সরস্বতী পুজো তো প্রত্যেক বছরই কম বেশি করা হয়, আর এই ফার্স্ট বার আমার বরবাবু আমার সাথে বাজার হাট সব কিছু করে নিজের হাতেই সব কিছু আমরা গুছিয়েছি। আর ছোট করেই করেছি, বড় করে একদমই করিনি, কারণ প্রথমবার বা নিজেদের বাড়িতে সব কিছু নিজেদের মতন করে গুছিয়ে নিতে একটু সময় লেগেছে। এখনও অনেক কিছু গোছানো ইনকমপ্লিট আছে, এখনও সবটা গুছিয়ে উঠতে পারিনি। জিনিসপত্রের যা দাম বেড়ে গেছে বলাই তো, মানে শুধু যে সোনার দাম বাড়ছে তা না, সোনার দামের সাথে সাথে জিনিসপত্রেরও কিন্তু অনেক দাম বেড়ে গেছে। আর এইদিকে দেখো আমি কিন্তু পুজোর জিনিস গোছাতে বসে গেছি, আর পাশে কিন্তু অবশ্যই শাশুড়ি আছে, কারণ উনি আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে যদি কোনো কিছু ভুল করে বসি। মানে ভুল তো হতেই পারে বলো, গোছানো এরকম একটা সরস্বতী পুজো তো বছরে একবারই হয়, ধু মানে ভুল তো কোনো রকম হতেই পারে। তাই শাশুড়ি মা আমাকে সব কিছু দেখিয়ে দিচ্ছে। আর ঠাকুরমশাই চলে আসার সময় হয়ে এসেছে, এই জন্য আমি একেবারেই রেডি হয়ে পুজোতে বসেছি। কিন্তু মানে ঠাকুরের সব জিনিস গুছিয়ে পুজো টুজো হয়ে গেলে তারপর আবার স্কুলে যাব। এই ভিডিওটা তোমাদের সাথে অন্য ব্লগে শেয়ার করব, কারণ না হলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তোমরা অনেকেই বড় ভিডিও দেখতে পছন্দ করো না, আবার অনেকে পছন্দ করো, কিন্তু বেশি বড় ভিডিও হলে কেউ দেখতে চায় না, সবাই স্কিপ করে করে দেখে। তো যারা আমরা ছোট ছোট ইউটিউবার রয়েছি তাদের জন্য কিন্তু এটা ক্ষতিকারক, আর যার চ্যানেল থেকে ভিডিওটা দেখছে তার চ্যানেলেও কিন্তু ক্ষতিকারক, কারণ সবাই তো ইউটিউবে কাজ করে না, যারা ইউটিউবে কাজ করে তাদের জন্য এটা একটা মানে কি বলবো ক্ষতিকারক, যে তুমি কারোর ভিডিও হাফ দেখতে দেখতে বেরিয়ে আসছো বা কারোর ভিডিও কেটে কেটে দেখছো, এই জিনিসটা উচিত না। তো আমি তো কখনোই করি না এরকম, কারণ আমি ছোট ক্রিয়েটার যাই হই না কেন নিজের চেষ্টায় তোমাদের ভালোবাসায় এগিয়ে এসছি, আরও এগিয়ে যেতে চাই সততার সাথে। সবাই পাশে থেকো, সবাই ভালো থাকবে সব সময়। এই যে সোনুবাবুকে কিন্তু পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, আর সোনুবাবুর ভাই তো কিছুতেই পাঞ্জাবি পরবে না, ওর জন্য ও প্যান্ট আর গেঞ্জি পরেছে। ব্রাহ্মণ আসবে, ওর বাবা মানে সোনুর বাবা সোনুর সাথে আর সোনুর ভাইয়ের সাথে বসে বসে ইয়ার্কি মারছে, সেই ভিডিওটাই তোমাদের সাথে ছোট্ট করে ক্যাপচার করে ধরলাম। ঠাকুরমশাই আসার সময় হয়ে এসছে, এখন আমরা পুজো করব। পুরো ভিডিওটা দেখতে থেকো, ভালো লাগবে।
লক্ষ্মী পুজো যেরকম সবার ঘরে ঘরে হয়, সরস্বতী পুজোও কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে কম বেশি আমরা সবাই করে থাকি। সবাই সাথে থেকো, পাশে থেকো। তো তোমাদের সাথে গল্প করতে করতে ঠাকুরমশাই চলেই এসছে পুজোর জন্য। তো খুবই সামান্যভাবে ঠাকুরের সামনে গুছিয়েছি, খুব বেশি জিনিস আনিনি, অল্প অল্প করেই এনেছি, অল্প অল্প করেই গুছিয়েছি। কারণ সরস্বতী পুজোতে খুব বেশি জিনিস লাগে না, অল্প কিছু দিয়েও পুজো করা যায়। যার যেরকম সামর্থ্য সে সেরকমভাবে করে। আমার এইটুখানি সামর্থ্য ছিল, তো আমি এইটুখানিভাবেই করেছি। আমার ছেলে মানে অনেক বছরই পড়াশোনা করছে, সিক্সে উঠে গেল বলতে বলতে ছোট্ট থেকে। তো প্রত্যেক বছরই আমি নিজেই করেছি। এই বছর যেহেতু নিজেদের বাড়িতে এসেছি, তাই সুন্দর করে ঠাকুর এনে এইটুখানি গুছিয়ে পুজোটা করতে পারলাম। পুজোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে যেও।
ঘন্টা লাগবে না? হ্যাঁ, নিয়েছি, শুধু ঘন্টাটা বের করা হয়নি।
আর ভিডিও দেখতে দেখতে যদি লাইক করতে ভুলে যাও, অবশ্যই একটা লাইক করে যেও। আর চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে একে অপরের পাশে থেকো। আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা।
হুম, এটা এ হয়ে গেল তীরকাঠিটা।
বললাম তো পড়ে যাবে, ফুলে গেছে, ভারে পড়ে যাবে।
হ্যাঁ, আরো মোটা করে দিতে হতো।
বাবা
সংকল্প কার নামে হবে? সংকল্প রাধেশ্যাম শাহ আলমান গোত্র।
এই তো প্রিয়াংশু সাহা,
আচ্ছা। ওম বিষ্ণু ওম বিষ্ণু তৎসম ওম বিষ্ণু তৎসম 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 মাঘ মাসে মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথি শ্রী রাধেশ্যাম শাহ আলমান গোত্রস্য দেব সর্বনদী সরস্বতী পূজা কর্ম। ওম বিষ্ণু তৎসম তৎসম মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথি। আর কার নাম? ওম বিষ্ণু তৎসম বিষ্ণু তৎসম তৎসম মাঘ মাসে মাঘ মাসে শুক্লপক্ষে শুক্লপক্ষে পঞ্চমী তিথি।
অর্পিত সাহা, অর্পিত প্রিয়াংশু
না কি নাম?
না প্রিয়াংশু সাহা,
বলছে, প্রিয়াংশু
প্রিয়াংশু সাহা আলমনি গোত্রস্য দেব সর্বনদী সরস্বতী পূজা কর্ম। ওম বিষ্ণু তৎসম বিষ্ণু তৎসম মাঘ মাসে মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথি। আর অর্পিত অর্পিত সাহা অর্পিত সাহা আলমনি গোত্রস্য দেব সর্বনদী সরস্বতী পূজা কর্ম।
অর্পিত সাহা। হ্যাঁ, ওর নামটা কি?
আর নেই দেখো।
আরেকটা আছে, শুভ্রমান সাহা।
ওম বিষ্ণু ওম বিষ্ণু তৎসম ওম বিষ্ণু তৎসম তৎসম মাঘ মাসে মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথি। কি নাম?
শুভ্রমন সাহা গোত্রস্য দেব সরস্বতী সরস্বতী কর্ম। এই অঞ্জলি না, অঞ্জলি দিতে অঞ্জলি না।
হ্যাঁ
পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী নমঃ।
পুষ্প পুষ্পপত্রাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী নমঃ। দিয়ে দাও, ফুল দিয়ে দাও, ফুল দিয়ে দাও, ওই যে ঠাকুরের ওখানে ছুঁড়ে দিয়ে দাও।
আমিও দিচ্ছি। আরেকবার।
হ্যাঁ, আরেকবার।
আরেকটা দেবে?
হ্যাঁ হ্যাঁ, না না না,
এই তো বলো।
এই যে যেটা ঠাকুরমশাই বলছে তুমিও বলবে। হ্যাঁ, কি বলছে শোনো। ছেড়ে দাও, ছেড়ে দাও,
ছেড়ে দাও আমাকে।
হুম,
হ্যাঁ বলছে
ওকে ঠাকুরকে দেবো।
এখন না, এখন না, এখন না।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া। আচ্ছা অঞ্জলি এটা ধরো,
নম
নম
আগে এ করো। নম
ভদ্রকল্লই নম
ভদ্রকল্ল
ভদ্রকল্লই নম
নিত্যং
নবনিত্য
নিত্যই সরস্বত্যৈ
সরস্বত্যৈ নমো নমো।
সরস্বতী নম নম
নমো নমো।
বেদ
বেদ
দেব
বেদান্ত
বেদান্ত
দেবদন্ত
বিদ্যাস্থানেভ্য
বিদ্যস্থানভ্য
বিশ্ব হে বচ এসো
এ বচ এসো সচন্দন
এখন দেবো।
সচন্দন
পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম
পুষ্প
বিল্বপত্রাঞ্জলি ওম শ্রী
শ্রী শ্রী
শ্রী শ্রী
শ্রী সরস্বত্যৈ নমঃ।
সরস্বত্যৈ নমঃ। তুমি কিছু বলছো না কেন? তুমি বলে ভদ্রকল্লই নম নিত্যং সরস্বত্যৈ
নম করলো নমনিত সরস্বতী
সরস্বত্যৈ
নমো নমো।
নম নম।
বেদ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এসো
বেদ বেদান্ত বিদ্যাসাগর হেমজ
এসো সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি
সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
দিয়ে দাও, দিয়ে দাও, ঠাকুরের সামনে দিয়ে দাও।
এই তো, হ্যাঁ, একবারই কাফি আছে।
তিনবারে একবার মাত্র করবে। তুমি যা বলবে তাই বলবে। নম সরস্বত্যৈ বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নম সরস্বত্যৈ বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম জয় জয় দেবী চরাচর সারে কুচবিত শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ব্যাস, নমস্কার করো।
নমস্কার করো মাকে।
ব্যাস, না কিছু না।
হয়েছে?
এবার উঠে টান্না উঠে দেখো, আটকে গেছে দেখো, এবার আটকাবেন, উঠে যাও।
এই তো উঠে গেছে।
না, এটা জ্বালাও। এটা এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী নমঃ।
এই সোজা হয়ে তাকা এদিকে। এই একটু সোজা হও, ভাই যেভাবে সোজা বসেছে।
হুম, দিয়ে দেবো। আর নম ভদ্রকল্লই নম বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী দেবী নমস্তুতে।
হ্যাঁ।
হ্যাঁ, কর্পূরটা দেশলাইটা দিয়েছো?
আর পাখাটা আছে?